السلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله.
আলহামদুলিল্লাহ, আমাদের হারুন রশিদ আলিয়া অ্যান্ড হাফিজিয়া মাদ্রাসা, আপনারা যাইন যত পারইন সাহায্য করবা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কাজ, মসজিদর কাজ শেষ অইছে, আরও কিছু কাজ অকল বাকি থাকছে। ছাত্ররা থাকার অসুবিধা, এর কারণে অন্য একটা বিল্ডিংর কাম আরম্ভ করা অইছে। আপনারা সাহায্য করবা, যাইন যত পারইন আল্লাহ ওয়াস্তে ফি সাবিলিল্লাহ হিসাবে সাহায্য করবা। সাব অকল।